একদা এক শান্ত সবুজ গ্রামে বাস করত দুই বন্ধু, রফিক আর শফিক। তাদের বন্ধুত্ব ছিল বহু বছরের পুরানো, যেন একই বৃক্ষের দুটি শাখা। কিন্তু তাদের স্বভাব ছিল আকাশ পাতাল ভিন্ন। রফিক ছিল শান্ত, বিনয়ী আর আপাদমস্তক সৎ। তার কাছে সততাই ছিল জীবনের সবচেয়ে বড় অলঙ্কার। অন্যদিকে শফিক ছিল চতুর, লোভী এবং সুযোগ সন্ধানী। তার কাছে নীতি নৈতিকতার চেয়ে নিজের স্বার্থই ছিল মুখ্য। গ্রামের সবাই রফিককে ভালোবাসত আর শফিককে কিছুটা সন্দেহের চোখে দেখত। যদিও শফিক তার চালাকিগুলো এমনভাবে করত যে সহজে কেউ ধরতে পারত না। রফিক আর শফিক দুজনেই ছিল কৃষক। তাদের ছোট ছোট জমি ছিল, যেখানে তারা ফসল ফলাত। রফিক তার জমিতে কঠোর পরিশ্রম করত, ঋতু অনুযায়ী ফসল বুনত এবং প্রাকৃতিক উপায়ে চাষ করত। তার ফসল হয়তো খুব বেশি হতো না, কিন্তু যা হতো তা ছিল বিশুদ্ধ এবং তার পরিশ্রমের ফল। সে কখনো ভেজাল দিত না, ওজনে কম দিত না আর ন্যায্য মূল্য ছাড়া এক পয়সাও বেশি চাইত না। গ্রামের হাটে তার সুনাম ছিল, মানুষ চোখ বন্ধ করে তার কাছ থেকে জিনিস কিনত। শফিকের ব্যাপারটা ছিল ভিন্ন। সেও চাষ করত, কিন্তু তার চোখ থাকত লাভের দিকে। সে রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করত মাত্রাতিরিক্ত, যাতে ফসল দ্রুত বাড়ে এবং বেশি ফলন দেয়। ওজনে কম দেওয়া, ভেজাল মেশানো, এসব তার কাছে ছিল সাধারণ ব্যাপার। সে বলতো, আরে বাবা, এই দুনিয়ায় টিকে থাকতে হলে একটু চালাক হতে হয়। সবাই যদি সৎ হয়, তাহলে তো কেউ বড়লোক হতে পারবে না। রফিক এসব শুনে শুধু হাসত আর বলতো, বড়লোক হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি দরকার বন্ধু। একবার গ্রামে ভয়াবহ বন্যা এলো। রফিক আর শফিকের দুজনেরই ফসল নষ্ট হয়ে গেল। রফিক দিশেহারা হয়ে পড়ল। তার জমানো অর্থও খুব বেশি ছিল না। শফিক অবশ্য ততটা বিচলিত হল না। তার মাথায় তখন নতুন ফন্দি ঘুরছিল। বন্যার পর সরকার ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য ঋণ আর অনুদানের ব্যবস্থা করল। রফিক সরল মনে তার ক্ষতির পরিমাণ জানাল এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিল। শফিকও আবেদন করল। তবে তার চালাকি শুরু হল এখানেই। সে তার ক্ষতির পরিমাণ বাড়িয়ে বলল, মিথ্যা কাগজপত্র তৈরি করল এবং সরকারি কর্মকর্তাদের ঘুষ দিয়ে নিজের জন্য বেশি অর্থ বরাদ্দ করাল। রফিক যখন জানতে পারল, সে শফিককে বোঝানোর চেষ্টা করল, বন্ধু, এটা ঠিক না, মিথ্যা বলে টাকা নিলে তার ফল ভালো হয় না। শফিক তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আরে বোকা, সুযোগ যখন আসে তখন হাতছাড়া করতে নেই, সবাই তো এটাই করে।
শফিক সেই অতিরিক্ত অর্থ দিয়ে গ্রামে একটি ছোট্ট ব্যবসা শুরু করল। সে গ্রামে কম দামে জিনিসপত্র কিনে শহরে বেশি দামে বিক্রি করত। তার ব্যবসা দ্রুত ফুলে ফেঁপে উঠল। সে দামি পোশাক পরতে শুরু করল, একটি নতুন বাড়ি তৈরি করল এবং গ্রামের প্রভাবশালী ব্যক্তিদের সাথে ওঠা বসা শুরু করল। রফিক তখনও তার ভাঙা ঘরে থাকত আর নতুন করে চাষের জন্য সংগ্রাম করছিল। গ্রামের কিছু মানুষ শফিকের উন্নতি দেখে ঈর্ষান্বিত হতো, আবার কেউ কেউ তার বুদ্ধির প্রশংসা করত। রফিক অবশ্য তার নিজের পথেই অবিচল ছিল। সে জানত, সততার ফল হয়তো দেরিতে আসে, কিন্তু তা চিরস্থায়ী। কয়েক বছর কেটে গেল। শফিকের ব্যবসা আরও বড় হল। সে এখন গ্রামের একজন ধনী ব্যক্তি, কিন্তু তার ভেতরের লোভ আর অসততা তাকে ছাড়ল না। সে তার ব্যবসায় ও নানা রকম দুর্নীতি শুরু করল। পণ্যের মান খারাপ করে বেশি দামে বিক্রি করত, শ্রমিকদের ন্যায্য মজুরি দিত না এবং কর ফাঁকি দিত। তার কর্মচারীরা তাকে ভয় পেত, কিন্তু ভালোবাসত না। অন্যদিকে রফিক তার ছোটখাটো চাষবাস আর হাটে সবজি বিক্রি করে কোনো মতে দিন গুজরান করত। তার আয় কম হলেও তার মুখে সব সময় হাসি লেগে থাকত। গ্রামের সবারই তাকে শ্রদ্ধা করত, বিপদে আপদে তার পরামর্শ চাইত। একদিন শফিকের ব্যবসা নিয়ে সরকারি তদন্ত শুরু হল। তার বিরুদ্ধে কর ফাঁকি, পণ্যে ভেজাল এবং শ্রমিকদের ঠকানোর অভিযোগ উঠল। শফিক প্রথমে বিষয়টিকে গুরুত্ব দিল না। সে ভেবেছিল টাকা দিয়ে সব সামাল দিতে পারবে, কিন্তু এবার তার চালাকি কাজে আসল না। তদন্তকারী দল ছিল কঠোর এবং সৎ। তারা শফিকের সব অপকর্মের প্রমাণ খুঁজে বের করল। শফিকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হলো, তার ব্যবসা বন্ধ করে দেওয়া হলো এবং তাকে জেলে পাঠানো হলো। তার নতুন বাড়ি, দামি গাড়ি সব নিলামে উঠল। গ্রামের মানুষ যারা একসময় তার উন্নতি দেখে মুগ্ধ হয়েছিল, তারাই এখন তার পতন দেখে মুখ ফিরিয়ে নিল। শফিকের পরিবার পথে বসল। জেলে বসে শফিক তার অতীত জীবনের কথা ভাবতে লাগল। তার মনে পড়ল রফিকের কথা। রফিক কতবার তাকে সৎপথে চলার কথা বলেছিল, কিন্তু সে শোনেনি। আজ তার এই দুর্দশার কারণ তার নিজের লোভ আর অসততা। অন্যদিকে রফিক তার ছোট্ট জমিতে নতুন করে ফসল ফলিয়ে যাচ্ছিল। তার ফসল এবার ভালো হয়েছিল। সে তার উৎপাদিত সবজি হাটে বিক্রি করতে গেল। মানুষ তাকে দেখে এগিয়ে এলো, রফিক ভাই, আপনার সবজিগুলো খুব ভালো, একদম খাঁটি। রফিক মৃদু হাসল। তার মনে কোনো অহংকার ছিল না। সে শুধু জানত, সততার পথ কঠিন হলেও শেষ পর্যন্ত তা শান্তি আর সম্মান নিয়ে আসে।
একদিন রফিক জানতে পারল শফিকের পরিবারের দুর্দশার কথা। শফিকের স্ত্রী আর ছোট ছেলে মেয়েদের খুব কষ্ট হচ্ছে। রফিকের মন খারাপ হয়ে গেল। শফিক যতই অসৎ হোক না কেন, সে তো তার পুরানো বন্ধু। রফিক তার নিজের সামান্য জমানো অর্থ থেকে কিছু টাকা শফিকের স্ত্রীর হাতে তুলে দিয়ে বলল, ভাবি, চিন্তা করবেন না, আমি আছি তো। শফিক ফিরে না আসা পর্যন্ত আমি আপনাদের পাশে থাকব। শফিকের স্ত্রী অবাক হয়ে গেল। এই চরম বিপদের দিনে যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, তখন রফিক তাদের পাশে দাঁড়িয়েছে। শফিকের স্ত্রী কেঁদে ফেলল। সে রফিকের সততা আর মহানুভবতার কথা শফিককে জানাতে চিঠি লিখল। জেলে বসে শফিক যখন তার স্ত্রীর চিঠি পড়ল, তখন তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল, জীবনে অর্থ সম্পদই সব নয়, আসল সম্পদ হল সততা, মানবতা আর মানুষের ভালোবাসা। শফিক যখন জেল থেকে মুক্তি পেল, তখন সে এক পরিবর্তিত মানুষ। তার অহংকার আর লোভ সব দূর হয়ে গেছে। সে গ্রামের পথে হেঁটে রফিকের বাড়ির দিকে গেল। রফিক তখন তার জমিতে কাজ করছিল। শফিককে দেখে রফিক হাসি মুখে এগিয়ে এলো। কোনো অভিযোগ নেই, কোনো তিরস্কার নেই, শুধু অকৃত্রিম ভালোবাসা। বন্ধু, তুমিই ঠিক ছিলে, সততাই আসল পথ। আমি ভুল করেছি, কিন্তু তোমার কাছ থেকে আমি নতুন করে বাঁচতে শিখলাম। আসল বন্ধু তো সেই যে বিপদে পাশে থাকে আর ভুল পথে গেলে সঠিক পথ দেখায়। শফিক তার অতীতের সব ভুল শুধরে নিয়ে নতুন করে জীবন শুরু করল। সে আর কোনো দিন অসৎ পথে পা বাড়াল না। রফিকের দেখানো পথেই সে সততা আর পরিশ্রম দিয়ে নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলল। গ্রামের মানুষ দেখল, সততার আলো কতটা শক্তিশালী হতে পারে, যা শুধু একজনের জীবনই নয়, অন্যকেও আলোকিত করতে পারে।